ভাই ব্লেড তো দেখছি, বাট ব্লেডের এটা কি ইয়াররিং, লকেট, এগুলো তো কখনো দেখি নাই।
এগুলো কোথায় থেকে দেখবেন? আমরা তো এগুলো একদম নিজে থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আনি।
আচ্ছা,
বিভিন্ন জায়গায় আমাদের যে ওনার আছে উনি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এই সব নিয়েই হচ্ছে ইউনিক কালেকশনগুলো হচ্ছে উনি কোথা থেকে কোথা থেকে যেন নিয়ে আসছে আমাদের এখানে।
মানে ইউনিক কালেকশন গুলো কালেক্ট করেন। ভাই রে ভাই দেখেন গোল্ডের ইয়াররিং,
আমাদের হচ্ছে গোল্ডের ইয়ারিং, ব্লেডের ইয়ারিং, ব্লেড হচ্ছে পেন্ডেন্ট এবং ব্লেডের চেনও নিয়ে আসছে উনি কোথা থেকে যেন।
মানে গোল্ডের ইয়াররিং হচ্ছে ব্লেডের, চিন্তাই করা যায় না। কখনো দেখছেন? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গোল্ডের মধ্যে ব্লেডের ইয়াররিং আর হচ্ছে লকেট কে কে দেখছেন আর কোথায় দেখছেন, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ওকে ভাই, আরো গোল্ড তো দেখলাম, ডায়মন্ড কি আছে?
হ্যাঁ, ডায়মন্ড তো এই যে দেখেন কত ধরনের কত ডিজাইন আছে। আজকে কিন্তু ডায়মন্ডের মধ্যে অনেক অফার আছে, অফারও আছে।
অফারও আছে? কি অফার আছে ভাই?
আমাদের হচ্ছে একটা স্পেসিফিক একটা প্রোডাক্ট দেখাবো, সেটা যদি কেউ দাম বলতে পারে, গেস করতে পারে, তার জন্য থাকছে এক্সট্রা 10% ডিসকাউন্ট।
আচ্ছা, সেটাকে দেখান, সেই ডিসকাউন্টই তো দরকার আমাদের।
এই যে এই রিংটা দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ প্রাইসটা আমি আজকে ভিডিওতে বলবো না, যদি কেউ প্রাইসটা ধারণা করে বলতে পারে যে এইটার প্রাইস এরকম হতে পারে, তার জন্য থাকছে এক্সট্রা 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, হুম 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 হুম। এই যে এই ফিঙ্গারিং এর প্রাইসটা যদি কেউ গেস করতে পারেন তার জন্য এক্সট্রা আরো 10% কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি
ওকে, সো কমেন্ট করতে থাকেন, আর যদি গেস করে ফেলেন তাহলে যদি ডায়মন্ডের উপরে আপনার 10% ডিসকাউন্ট পেয়ে যান তাহলে কিন্তু হিউজ। সো এর থেকে আর কি চাই বলেন তো?
জি।
তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকবেন, আর আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, সো আমরা শুরু করে দিই দেখা, আসলে কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আমি ব্লেড দিয়েই যেহেতু আপনি স্টার্ট করেছেন, ব্লেডের প্রাইসটাই আমি বলি। হ্যাঁ, ব্লেডটা হচ্ছে 21 ক্যারেট গোল্ডের মধ্যে আছে।
আচ্ছা, ওকে।
ব্লেডের যে ইয়ারিংটা আছে সেই ইয়ারিংসটার প্রাইস পড়বে আপনার মাত্র হচ্ছে 13,500 টাকা।
হুম হুম হুম
জি, ইয়ারিংটার প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500 টাকা ইয়ারিং।
এবং যদি হচ্ছে পেন্ডেন্টটা নিতে চান, সেক্ষেত্রে পেন্ডেন্টের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 6,000 টাকা।
হুম হুম
আপনার তাহলে 13,000 এবং 6,000 আপনার একটা 19,000 টাকার মধ্যে হচ্ছে ফুল এই পেন্ডেন্টটা এবং ইয়ারিংটা নিয়ে নিতে পারছেন। আর যদি চেন নিতে চান, সেটা হচ্ছে আপনার ওয়েটের ওপর, এক্সট্রা ওয়েটের ওপর হচ্ছে নির্ভর করবে যে কেমন ওয়েটের মধ্যে আপনি।
এক্সট্রা এক্সট্রা কত প্রাইস আসবে?
জি জি,
ওকে ওকে, দারুণ। সো যারা যারা আসলে ইউনিক জিনিসপত্র কালেক্ট করতে চান ডেফিনেটলি আমি বলবো আপনারা ব্লেডটা চুজ করতে পারেন। এটা কিন্তু পরলেও ভালো লাগবে, আপনি যেখানে পরে যাবেন ব্যাপারটা কিন্তু ডিফারেন্ট থাকবেন, টোটালি ইউনিক থাকবেন।
ডিফারেন্ট থাকবে।
ওকে, নেক্সট কি দেখবো?
জি। আচ্ছা, নেক্সট হচ্ছে এখান থেকে আমি দেখাই, এই যে ক্রাউনের মতো একটা পেন্ডেন্ট আছে এখানে, এটাও কিন্তু আপনি ফুল সেট উইথ চেন, এই চেনটা সহ আপনি এই যে এখানে দেখেন এই ইয়ারিংসও আছে, পেন্ডেন্টটা আছে এবং এই চেনটা আপনি একদম কম্বো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
হুম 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 মাত্র 19,000 টাকায়।
জি,
ওকে, চেইন সহ।
চেন সহ, এটা চেন ছাড়া, এটা চেন সহ 19,000, এটা চেন ছাড়া 19,000।
হুম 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 ওকে, দারুণ দারুণ। সো বুঝতেই পারছেন আজকে কিন্তু একদম আপনাদের হাতের নাগালে কিন্তু দাম থাকবে। ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখবো?
জি।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটু রিংয়ের কালেকশনে যদি দেখি, এখানে থেকে রিংটা দেখতে, রিংয়ের মধ্যে আমি প্রবেশ করি, রিং দেখতে পাচ্ছেন, এইটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে হাতে পরলে, যে কেউ এটা যদি পারচেস করে সেক্ষেত্রে খুবই এলিগেন্ট লাগবে।
ডায়মন্ডের রিং। হুম হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র 44,500 টাকা।
আচ্ছা, মাত্র 44,500 টাকা।
জি
আচ্ছা, এই যে রিংটার প্রাইস গেস করবে সেটা আমরা আবার দেখিয়ে দিই, এখন নতুন করে আবার অনেকে জয়েন করেছে।
হ্যাঁ, এই যে এই রিংটা যদি কেউ বা গেস করতে পারেন সেক্ষেত্রে তার জি এটা এক্সট্রা 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার প্রাইস কত আসবে? তাহলে কিন্তু এক্সট্রা আরো 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, দারুণ।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলি, আমাদের হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সবসময় কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের হচ্ছে রিংয়ের কালেকশন মাত্র 10,000 টাকা থেকে শুরু হচ্ছে,
মানে ডায়মন্ডের রিং মাত্র 10,000 টাকায় থেকে শুরু।
ডায়মন্ডের রিং মাত্র 10,000 টাকা। এই যে হচ্ছে জি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অথেন্টিক পাচ্ছেন।
ভাই এগুলো অথেন্টিক তো?
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম টেস্টিং ল্যাবের সার্টিফিকেট কার্ড দিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি দেশের বাহিরেও যদি প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারেন চান সেইটাও করতে পারবেন এই কার্ডটা শো করে, এবং কার্ডটাও আপনি গুগল থেকে ভেরিফাই করে নিতে পারবেন যে এটা অরিজিনাল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এমনিতেও হচ্ছে আমাদেরকে টেস্ট করে দিতে হবে।
আচ্ছা জি, টেস্ট করে আমি লাইভের মধ্যেই আমি আপনাকে টেস্ট করে দিব প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে, আপনি যেটা বলবেন।
ওকে, ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে আমি এরকম মুকুট যে ডিজাইনটা আছে, এই মুকুট ডিজাইনটা আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে, ডায়মন্ডের দানাগুলো খুবই বড় আছে এবং গ্লেজটা একটু ভালো দিবে।
হুম হুম ও ওয়াও, দেখেন খুবই জোস।
এটার প্রাইস পড়বে মাত্র 70,500 টাকা।
মাত্র 70,500 টাকা। এটা কিন্তু দেখেন খুবই সুন্দর।
জি, তার পরবর্তীতে এই রিংটা আমি দেখাই, এটা হচ্ছে পান্না পাথরের মধ্যে আছে, ঠিক আছে।
ওকে ওকে।
এই রকমের যদি কেউ ডিজাইন পারচেস করতে চান সেক্ষেত্রে এটা আপনি 51,000 টাকার মতো প্রাইস পড়বে।
হুম হুম
এবং এই যে পান্না স্টোনটা আছে এটা যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান সেটাও আপনি করে নিতে পারবেন।
হুম ওকে ওকে ওকে, দারুণ।
হ্যাঁ, আচ্ছা, আমি লাইভের মাঝখানে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিতে চাই।
হ্যাঁ,
আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্কের শোরুম, ঠিক আছে। যমুনা ফিউচার পার্কের level 2 zone D, shop number হচ্ছে 17A আমাদের শোরুম অ্যাড্রেস, ঠিক আছে।
ওকে।
আর
আচ্ছা, এছাড়া যদি চিনতে কারো সমস্যা হয়, জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনি যদি চিনতে না পারেন সমস্যা নেই, জাস্ট চলে আসতে পারবেন একদম ইজিলি, ওর লোকেশন ওনারা বলে দিবে।
জি হ্যাঁ জি আচ্ছা, এখান থেকে আমি কিছু নোজপিনের কালেকশন দেখাই।
ওকে,
আমাদের হচ্ছে মাত্র 3500 টাকা থেকে নোজপিনের শুরু। হ্যাঁ
ডায়মন্ডের নোজপিন মাত্র 3500 টাকা থেকে শুরু।
জি
my goodness, ভাবাই যায় না, তাও আবার অথেন্টিক ডায়মন্ড।
জি আচ্ছা, আমি ডায়মন্ডের যদি কিছু কালেকশন দেখাই না নোজপিনের, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 পাথরের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 4,500 টাকা।
ওকে, হুম হুম আচ্ছা, মাত্র 4,500 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা, তার পরবর্তীতে যদি যেমন ওই নোজপিনের মধ্যে যদি কেউ হচ্ছে কালার স্টোন পরতে পছন্দ করেন এরকম টাইপের মধ্যে, এই সাত পাথরের ডিজাইনের মধ্যে, তারা এই প্রাইসটা, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 7,000 টাকা।
ওকে, হুম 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 মাত্র 7,000 টাকা। ওকে ওকে,
জি তারপরে হচ্ছে যদি সলিটিয়ারের মধ্যেও কিছু নোজপিন আছে, হ্যাঁ, সলিটিয়ারের মধ্যে যে এই ধরনের যদি নোজপিন আপনি পছন্দ করে থাকেন, এই রকমের নোজপিন যদি আপনার পারচেস করার চিন্তা ভাবনা থেকে থাকে, এই নোজপিনটা আপনি নিয়ে নিতে পারেন।
দেখেন এখানে অভাব নাই নোজপিনের। হুম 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 হুম
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে
রাফ ইউজ করার জন্য পারফেক্ট।
রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটি নোজপিন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে অনেকেরই ধারণা বা অনেকেই বলে থাকে যেহেতু একটা স্টোন, সো রাফ ইউজ করলে হচ্ছে একটু ঘোলাটে হয়ে যায় অনেক দিন ইউজ করার পরে, সো সেটা আপনারা কিভাবে ডিল করছেন?
জি জি হ্যাঁ, না, অ্যাকচুয়ালি হচ্ছে ডায়মন্ড যেটা ন্যাচারাল ডায়মন্ড, সেটা কখনোই কালো হয় না, কখনোই ঘোলা হয় না, ঠিক আছে?
হুম হুম হুম
আমরা যেমন হচ্ছে যে কোনো জিনিস একটু রেগুলার ইউজ করলে ময়লা হয়, ডায়মন্ডটাও ঠিক সেই রকমই। ডায়মন্ড তো কার্বন দিয়ে তৈরি হয়, ডায়মন্ডেরও কার্বনটা হচ্ছে কি নিজের মধ্যে ময়লাকে শুষে নেয়, এই কারণে কিছুদিন পর হয়তো একটু হচ্ছে ময়লা আটকে যেতে পারে।
আচ্ছা, একটু ময়লা আটকে যেতে পারে।
এই কারণে হয় আপনার অনেক কাস্টমারের কমেন্ট থাকে যে ডায়মন্ড কালো হয়ে যায় অথবা ই হয়ে যায়, কিন্তু ডায়মন্ড ন্যাচারাল ডায়মন্ড যেটা, এটা কখনোই কালো হয় না।
হুম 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 আচ্ছা, যদি হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে হচ্ছে 1 কাপ গরম পানিতে একটু ডিটারজেন্ট পাউডার মিশিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে।
ওকে,
তারপর একটা টুথব্রাশ দিয়ে একটু ঘষে পরিষ্কার করলে সেম গ্লেজটা চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে। ফারিয়া সুলতান আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। শোরুম অ্যাড্রেস আমরা অলরেডি বলে দিয়েছি, যমুনা ফিউচার পার্কের লিফটের 2 Zone-D, shop number হচ্ছে 17A। চলে আসবেন হানভি গোল্ডেন ডায়মন্ডে। আমি আবারও দেখিয়ে দিব বাইরে থেকে আউটলুকটা তাদের শোরুমের, একদম লাস্টে আমাদের সাথেই থাকেন। ওকে, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সট হচ্ছে একটু উঁচুর মধ্যে এই ডিজাইনটা দেখি। এটা দূর থেকে দেখলে মনে হবে যে সলিটিয়ার একটা বড় স্টোনের হচ্ছে নোজপিন পরে আছেন, ঠিক আছে?
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
জি,
দেখেন বেশ বড় সাইজের কিন্তু এটা। ওকে, আচ্ছা, এই যে এটাকে কি বলে, নোজপিনের?
এটা হচ্ছে তলছা বলে, এই তলছাটাও গোল্ডের।
হ্যাঁ, এটার গোল্ডেন না?
জি হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট গায়ে হলমার্ক করা আছে।
ওকে, হলমার্ক করা আছে।
আমি হলমার্কটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেন হচ্ছে লাইভে জানি না কতটা বোঝা যাবে। এই যে এইখানটায় দেখেন, এই যে হলমার্কটা হচ্ছে এখানে দেয়া আছে, এই হ্যাঁ, খোদাই করে লেখা আছে, ঠিক আছে?
এই যে দেখেন বোঝা যাচ্ছে লেখাটা খোদাই করে হলমার্ক করা আছে। ওকে,
আচ্ছা, আর আমি নেক্সট হচ্ছে কিছু এই ধরনের লেজার কাটিং এর এই Chain collection দেখাই।
নেক্সট কি দেখবো? Chain collection.
এই যেমন এটা হচ্ছে 3.31 গ্রাম গোল্ড আছে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা।
হুম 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 36,500 টাকা হচ্ছে এই চেনটার দাম।
জি
এখন কিন্তু এগুলো খুবই ট্রেন্ডি, খুবই ট্রেন্ডি। আপনি যে কোনো কিছুর সাথে কিন্তু এগুলো আরামসে পরে জাস্ট বের হয়ে যেতে পারবেন। ওকে, আর রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো পরলে আপনার এক্সট্রা করে কোনো লকেটেরও প্রয়োজন হবে না, কারণ এটা হচ্ছে একাই দুইটার কাজ করে।
আচ্ছা, প্রয়োজন হবে না, এক্স্যাক্টলি, একদম। সো এখন খুবই ট্রেন্ডে, আপনারা সবাই পছন্দ করে অ্যাকচুয়ালি এগুলো।
জি, তার পরবর্তীতে এটা এরকমই হচ্ছে এই ধরনের একটা রিং পেন চেইনের কালেকশন আছে।
ওকে,
এটা হচ্ছে 6.21 গ্রাম আছে গোল্ড। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 66,000 টাকা।
ওকে, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 66,000 টাকা।
66,000 টাকা,
ওকে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 66,000 টাকায় আপনারা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন।
হাজার টাকা। জি।
ওকে,
আচ্ছা, তার পরবর্তীতে এই সেমের ব্লেডের একটা চেইন আছে। আমরা যেমন ব্লেডের পেন্ডেন্ট এবং ইয়ারিং কালেক্ট করেছি, তেমন চেইনেরও একটা কালেকশন আমাদের কাছে আছে।
হুম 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 এই যে এটা দেখেন খুব সুন্দর কিন্তু এটা।
জি, এটা হচ্ছে 6.95 গ্রাম আছে গোল্ড। হ্যাঁ
আচ্ছা, 6.95 গ্রাম।
জি, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 74,000 টাকা।
ওকে, 74,000 টাকায় কিন্তু আপনারা এই চেনটা পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
আচ্ছা, আমি তারপরে হচ্ছে কিছু ইয়ারিং এর কালেকশন দেখাচ্ছি।
ইয়াররিং। আচ্ছা, আমরা একটু গোল্ডের ইয়াররিং কালেকশন দেখে নিই কিছু।
এইখানে কিন্তু ইয়ারিংসেরও, জি জি জি, আমি হচ্ছে একটা ভিডিওর মধ্যে তো সব কিছু কভার করা যায় না, তারপরে আমি চেষ্টা করছি যেন একটু একটু করে সব প্রোডাক্টে হচ্ছে আমি আইডিয়া দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেয়া যে হানবি গোল্ড এন্ড ডায়মন্ডে কি কি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন বা পাবেন।
জি।
ওকে,
আচ্ছা, যেমন এই যে ইয়ারিংসটা আছে, এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে। হ্যাঁ, এটা 22, জি, এটা হচ্ছে 2.55 গ্রাম গোল্ড আছে এটাতে।
হুম হুম এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 27,000 টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা।
জি।
দেখেন খুবই সুন্দর।
যেমন
আপনারা যদি স্টিল পিকচার চান, ওনাদের হচ্ছে স্ক্রিন দা নাম্বার আছে, Imo WhatsApp, ওখানে যদি নক করেন তাহলে কিন্তু আপনি স্টিল পিকচারও পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এই রকমেরও কিছু ইয়ারিং এর কালেকশন আছে আমাদের কাছে, যে লাইট ওয়েটের মধ্যে চেষ্টা করেছি রাখার, একটু ইউনিক কালেকশন। এটা হচ্ছে 21 ক্যারেট গোল্ডের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার 24,500 টাকা।
হুম হুম এটা হচ্ছে 24,500 টাকা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। ওকে ওকে, দারুণ। এটা 21 ক্যারেটের মধ্যে আছে।
এটা 21 ক্যারেটের মধ্যে আছে।
ওকে,
তারপর হচ্ছে যারা একটু বাটারফ্লাই লাভার, বাটারফ্লাই টপ টাইপের চাচ্ছেন, তাদের জন্য এরকম বাটারফ্লাই এর কালেকশনও আছে।
টপ টাইপের চাচ্ছেন।
এটার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা।
ওকে, 8,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
আচ্ছা, তারপরে আরও অনেক ধরনের ডিজাইন আছে, যেমন এই যে পার্ল সেটিং করা আছে, এই ধরনের ডিজাইনও যদি যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা প্রাইস পড়বে 6,500 টাকা।
হুম হুম 6,500 টাকায় হচ্ছে পেয়ে যাবেন এই পার্লের ইয়াররিংটা।
জি, এই পার্লের ইয়ারিংসটা।
ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে
এর পাশে আসলে টপের দেখেন অভাব নেই, টপ কালেকশন কিন্তু হিউজ আছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি সব ধরনের কালেকশনই রাখার জন্য, জাস্ট একটু একটু করে সবাইকে একটা ধারণা দেয়া হচ্ছে যেন ই করতে পারে।
ওকে, আচ্ছা, এবার আমরা হচ্ছে কিছু
আচ্ছা, ইয়ারিংস, ডায়মন্ডের পেন্ডেন্ট এবং ইয়ারিংস এর কালেকশন দেখি।
হ্যাঁ ইয়াররিং কালেকশন আমরা একটু দেখে নিই।
হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটু গোল্ডের পোর্শনটা একটু ভিজিবল এবং হচ্ছে ডায়মন্ডের দানাগুলো খুবই বড় বড় আছে।
ওকে, আচ্ছা, শাহিদা আমিন আপু কমেন্ট করেছে, আপু এখন 22 ক্যারেটের প্রাইস কত?
এখন হচ্ছে 22 ক্যারেট 1,20,080 টাকা,
1,20,080 টাকা হচ্ছে 22 ক্যারেটের দাম ভরি।
22 ক্যারেট ভরি।
ওকে
এটার প্রাইস পড়বে মাত্র 29,500 টাকা।
ওকে, 29,500 টাকা।
জি, তার পরবর্তীতে এই যে লকেটটা দেখতে পাচ্ছেন, পেন্ডেন্টটা দেখতে পাচ্ছেন,
এই বাজেট ফ্রেন্ডলি পেন্ডেন্টগুলো কিন্তু আপনারা গিফটের জন্য পারচেস করতে পারেন।
হ্যাঁ। আচ্ছা, এই যে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছেন, এই পেন্ডেন্টটা কিন্তু হচ্ছে যখনই পরবেন তখন একটু বড় দেখা যাবে, কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 27,000 টাকা।
জি, এই যে এটা যারা হচ্ছে ছোট সাইজের মধ্যে লকেট পরতে পছন্দ করেন তাদের জন্য এই ধরনের লকেট হচ্ছে পারচেস করা সব থেকে ভালো।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
দেখেন খুব এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
জি,
ওকে ওকে,
তার পরবর্তীতে যারা একটু ইয়াররিংসের যে সেটগুলো আছে সেই সেটের মধ্যে যদি আমি দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেটের আমি প্রাইসটা বলি। হ্যাঁ
দেখেন এই টপটা কিন্তু খুবই সুন্দর,
জি, সম্পূর্ণটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 79,000 টাকা। এই সব সম্পূর্ণ সেট, লকেট সহ, ইয়ারিং এবং লকেট সহ, ঠিক আছে।
পুরো সেট লকেট সহ। ওকে, আচ্ছা,
তার পরবর্তীতে এই যে সেটটা আছে এখানে আরেকটি, হ্যাঁ, এইটার প্রাইস পড়বে, এটাও কিন্তু আপনি রেগুলার ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা কিন্তু খুবই সুন্দর,
জি, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি, তারপর এই যে একটা ঝোলানো ইয়াররিংসের সাথে একটা কালেকশন আছে এখানে, এটা কিন্তু আপনি রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে।
ওকে,
এগুলো যারা সবসময় একটু ছোটোর মধ্যে পছন্দ করেন, যারা এই ধরনের ডিজাইন কিন্তু একটা পারচেস করে আপনার কালেকশনে রাখতে পারেন।
হুম হুম,
এটার সম্পূর্ণ সেটটার প্রাইস পড়বে মাত্র 66,000 টাকা।
একদমই তাই, একদম। যারা শৌখিন তারা কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে খুবই পছন্দ করেন।
জি,
সো আর ডায়মন্ড মানেই হচ্ছে শৌখিনতা বাড়ায়, এটা স্বাভাবিকভাবেই। সো আপুরা জামাইদের ভাইয়াদের পকেট কেটে কিন্তু আপনারা ডায়মন্ড কালেক্ট করতে পারেন। ওকে, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট একটু নোজপিনের মধ্যে বড় কালেকশন দেখাই। আমি তো কিছু ছোট কালেকশনও ওইরকম ভাবে দেখাতে পারিনি, তারপর একটু বড় দেখাই। হ্যাঁ, আচ্ছা, এই যে নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সে একটু মিডিয়াম সাইজের মধ্যে আছে, বেশি বড় বলা যায় না, আবার বেশি ছোট যে তাও না।
হুম হুম, শিওর।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
জি,
ওকে ওকে, দারুণ।
আচ্ছা, তার পরবর্তীতে এই যে দেখেন, এটা দেখতে পাচ্ছেন কদম ডিজাইন, যেটা হচ্ছে সকলের কাঙ্ক্ষিত একটি ডিজাইন, সবাই এই ডিজাইনটি পছন্দ করে, সবাই হচ্ছে
আর খুব মানে ডায়মন্ডের জগতে কদম যে কি পরিমাণ ফেমাস।
জি।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
আচ্ছা, অনেকে হচ্ছে এটার সাথে লকেট ম্যাচ করে চাবে, তারা কি নিতে পারবে কিনা?
লকেট ম্যাচ, হ্যাঁ হ্যাঁ, তারাও নিতে পারবে। আমাদের কদম ডিজাইনেরও পেন্ডেন্ট হবে। আর যদি কারো হচ্ছে ডিজাইন পছন্দ হয়, যে আপনি অন্য অনলাইন থেকে কোনো একটা ডিজাইন পছন্দ করেছেন কিন্তু ওই ডিজাইনটা কোথাও পাচ্ছেন না, আমাদের কাছে যদি আপনি হচ্ছে ওই ছবিটা দিয়ে দেন, আমরা হচ্ছে সেম অ্যাকুরেট আপনাকে ডিজাইনটি এনে কাস্টমাইজ করে দিতে পারবো। ঠিক আছে, আমাদের একটু সময় দিলে আমরা কাস্টমাইজ করে আপনাকে এনে দিতে পারবো সম্পূর্ণ ডিজাইনটি।
আচ্ছা, ওকে ওকে, দারুণ। আচ্ছা
ঠিক আছে, আর তার পরবর্তীতে হচ্ছে আরও কিছু ডিজাইন দেখাই নোজপিনের।
দেখেন, এখানে কিন্তু সবগুলো গোল্ডের টপ কালেকশন।
জি
ওকে, একদম বাজেট ফ্রেন্ডলি, এগুলো রাফ ইউজের জন্য পারফেক্ট, বাচ্চাদের ইউজের জন্য কিন্তু পারফেক্ট। ওকে, সো এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন।
হ্যাঁ, আমাদের কিন্তু হচ্ছে গোল্ডের ইয়ারিং মাত্র 5,000 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 5000 টাকা থেকে কিন্তু গোল্ডের ইয়াররিং শুরু, প্রাইস স্টার্ট। সো যাদের বাজেট একেবারেই কম তারা চলে আসবেন কোথায়?
হ্যাঁ,
হানবি গোল্ডেন ডায়মন্ডে।
হানবি গোল্ডেন ডায়মন্ডে।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
জি। আচ্ছা, নেক্সট হচ্ছে একটু গোল্ডের নোজপিনের মধ্যে দেখি। গোল্ডের পোর্শনটা একটু বেশি, যারা গোল্ডের নোজপিন পছন্দ করেন, তারপর একটু ডায়মন্ড পরার শখ আছে, তাদের জন্য এই ধরনের একটি নোজপিন আমরা কালেক্ট করেছি। এটা হচ্ছে 14,000 টাকা প্রাইস আসবে।
14,000 টাকার প্রাইস আসবে।
জি, এটাতে ডায়মন্ড এবং গোল্ড দুইটাই ভিজিবল আছে।
ওকে, আচ্ছা, ওকে, দারুণ।
আচ্ছা, তার পরবর্তীতে নোজপিনের মধ্যেও কিন্তু হচ্ছে আপনি কালার স্টোন দেখতে পাচ্ছেন। কালার স্টোন নোজপিনের মধ্যেও হবে। এই যে নোজপিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা, এবং কালার স্টোনটা কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, অন্য কালারও নিতে পারবেন।
অন্য কালারও করে নিতে পারবেন।
জি।
ওকে ওকে ওকে, দারুণ।
আচ্ছা, যারা একটু শাড়ি পরতে পছন্দ করেন, শাড়ি পরে অনুষ্ঠানে যেতে পছন্দ করেন, একটু বড় নোজপিন যাদের
শাড়ির সাথে বড় নোজপিন না হলে যেন মানে ফাঁকা ফাঁকা লাগে কিছুটা, সো তাদের জন্য হচ্ছে বড় নোজপিন গুলো
মানায় না, জি, তাদের জন্য এই যে এই ধরনের নোজপিন আমরা যে রেখেছি, এগুলো এই ধরনের একটা নোজপিন যদি আপনি নাকে পরেন তাহলে সব ফোকাস আপনার পাশে উপরেই চলে আসবে, সবাই হচ্ছে আপনার দিকেই তাকাবে যে এই এত বড় নোজপিন, এত সুন্দর।
একদম মানে জাস্ট আপনি নোজপিনের জন্য অ্যাটেনশন পাবেন, এটাই হচ্ছে মেইন কথা।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 31,500 টাকা।
ওকে, 31,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই দারুণ নোজপিনটি।
জি।
ওকে, আসলে অভাব নাই, আপনি কত কালেকশন দেখবেন নোজপিনের?
আচ্ছা, তা
আপনাদের কত কালেকশন আছে বলেন তো? কত কত ডিজাইন আছে?
আমাদের প্রায় 100 থেকে 150-র মতো নোজপিনের ডিজাইন আছে, 200-র উপরে হচ্ছে রিংয়ের ডিজাইন আছে। ঠিক আছে, আরও অনেক ডিজাইন আমাদের শোরুমে স্টকে আসছে। এই রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে আমাদের আরও ডিজাইন চলে আসবে।
ওকে, আরো নতুন ডিজাইন ঢুকবে,
হ্যাঁ, আরও নতুন ডিজাইন ঢুকবে।
সো ডিজাইনের কিন্তু অভাব নাই।
আমরা চেষ্টা, জি, ডিজাইনের কোনো অভাব নেই এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ল্যাব টেস্টের রিপোর্টও দিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি দেশের বাহিরেও প্রোডাক্ট এক্সচেঞ্জ, ক্যাশব্যাক সব ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে এক্সচেঞ্জ সিস্টেমটা কি?
আমাদের কাছে যদি কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে 15% টাকা লেস হবে।
হুম হুম
আর ক্যাশব্যাকের ক্ষেত্রে হচ্ছে 25% টাকা লেস হবে। এটা হচ্ছে ডায়মন্ড প্রোডাক্টের ক্ষেত্রে। আর গোল্ডের প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে জুয়েলারি সমিতি থেকে নিয়মটা একটু চেঞ্জ করেছে।
আচ্ছা,
আগে 10% 20% ছিল, এখন সেটা হচ্ছে চেঞ্জ করে এক্সচেঞ্জে 8% করে দিয়েছে এবং হচ্ছে ক্যাশব্যাকের ক্ষেত্রে 15% করে দিয়েছে।
নাইস, ওকে, দারুণ
সব কিছুতেই হচ্ছে সুবিধা লাভ, সুবিধা পেয়ে যাচ্ছে।
সুবিধা পেয়ে যাচ্ছেন অনেক অনেক।
জি
ওকে, সো যারা আসলে চিন্তা করছেন রিসেন্টলি, আপনারা রিসেন্ট বা যখনই কিনেন না কেন আপনি চলে আসতে পারবেন কিন্তু ডায়মন্ড গোল্ডেন হানবি গোল্ডেন ডায়মন্ডে।
হ্যাঁ,
ওকে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আপনার যতই বাজেট থাকুক না কেন আপনি কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির গহনাগুলো পেয়ে যাবেন। আপনি ডায়মন্ড চান ডায়মন্ডও পাবেন, আপনি গোল্ড চান গোল্ড পাবেন, আপনি হোয়াইট গোল্ড চান হোয়াইট গোল্ড পাবেন, রোজ গোল্ড চান, মানে আপনি কি চান আসলে গয়নার জগতে সবই কিন্তু হানবি গোল্ডেন ডায়মন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। সবকিছু আপনাদেরকে প্রোভাইড করছে, সর্বোচ্চ সুবিধা কিন্তু তারা আপনাদেরকে প্রোভাইড করছে, এটা কিন্তু তারা এনশিওর করেছে। আচ্ছা, যারা অনলাইনে নেবে তারা কিভাবে নেবে?
তাদের হচ্ছে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হচ্ছে আমাদের Imo এবং WhatsApp ওপেন করা আছে এবং আমাদের ফেসবুক পেজেও আপনি নক করতে পারেন। আমাদের যেখানেই আপনি নক করেন ওখান থেকে আপনি যে ডিজাইনটা, যে কালেকশন দেখতে চাচ্ছেন সেই কালেকশনটা উল্লেখ করে দিবেন যে এই কালেকশনগুলো দেখতে চাচ্ছি। আমরা যতটা ছবিগুলো দিয়ে দিব, প্রাইস সহ বলিয়ে দেবো, আপনি ওখান থেকে পছন্দ করবেন। কিছু টাকা হয়তো আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে,
আর ঢাকার ভেতর এবং ঢাকার বাহিরে সারা বাংলাদেশে আমরা হচ্ছে ডেলিভারি চার্জ এই আগস্ট মাসের জন্য ফ্রি করে দিয়েছি, ঠিক আছে?
ও নাইস। ওকে, যারা আশেপাশে আছেন যমুনা ফিউচার পার্কের বা ঢাকায় আছেন চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে।
জি,
অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্কের level 2 zone D, shop number হচ্ছে 17A।
আচ্ছা,
এই অ্যাড্রেসে চলে আসলে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যদি আপনার মার্কেটে এসে আমাদের শোরুমটা খুঁজতে অসুবিধা হয়, না পান খুঁজে, তাহলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হচ্ছে একটা কল দিলে আমরা আপনাকে পিক করে আমাদের শোরুমে নিয়ে আসতে পারবো।
ওকে, তারপরে চলেন আমি একটু বাইরে থেকে শোরুমের আউটলুকটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের চিনতে সুবিধা হয়।
সামনে সামনে।
ওকে, সো এইটাই হচ্ছে যমুনা ফিউচার পার্কের হানভি গোল্ডেন ডায়মন্ড। আপনি যদি এই পাশে দিয়ে হচ্ছে আসেন, এই পাশেও কিন্তু দেখতে পাবেন একদম কর্নারে কিন্তু তাদের শপটা হানভি গোল্ডেন ডায়মন্ড। এখানে চলে আসতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, সো লাইফটা আর বড় করবো না, শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।